সত্যি বলতে গানটা কিন্তু প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে এবং বিনোদিনীর যে কটা গান এখন অবধি এসছে, এখন অবধি কিন্তু এটাকে নিয়ে তিনটে গান কিন্তু মোটামুটি ড্রপ করা হয়েছে। তিনটে গানই কিন্তু প্রচণ্ড ভালো মানে হয়েছে, ইনক্লুডিং this one. তার কারণটা হচ্ছে যে এসেন্সটা থাকা দরকার বিনোদিনীর, যে ধরনের গল্প, যে ধরনের গান থাকা উচিত, সেই গানগুলো কিন্তু রাখা হয়েছে। মানে পার্টিকুলারলি ভাইরাল হবে, ভাইরাল ট্যাগ থাকবে, এই রকম ভেবে কিন্তু গানগুলোকে ডিজাইন করাই হয়নি এবং এটা সবথেকে ভালো একটা দিক আমি বলবো। এবং এই যে পার্টিকুলার গানটা হরি মন মজায়, এই গানটা কেন ভালো হয়েছে? এই গানটার মধ্যে অবশ্যই গানের কথাগুলো মানে প্রচণ্ড কিন্তু ভালো এবং তার সঙ্গে সঙ্গে রুক্মিণী মৈত্রের অসাধারণ একটা পারফরমেন্স এই গানটাকে একটা আলাদাই বস কিন্তু মাত্রা দিচ্ছে। এবং মানে এই পার্টিকুলার ছবিটার যখন একদম প্রথম লুকটা এসেছিলো, তখন কিন্তু এই গানটারই কিন্তু লুকটা এসেছিলো যে বিনোদিনী দাস, তার নামে যে এই যে স্টার থিয়েটারটাকে তৈরি এবং তার নামটা বর্তমানে পরিবর্তন করে এটাকে কিন্তু করা হয়েছে বিনোদিনী থিয়েটার। এটা তার এই যে গল্পটা, এই যে এসেন্স, এটাকে কিন্তু এই গানটার মধ্যে খুব ভালো করে পোর্ট্রে করা হয়েছে। গানটার মিউজিকটা কিন্তু খুব ভালো হয়েছে, ইনক্লুডিং রুক্মিণী মৈত্রের লুকটা কিন্তু প্রচণ্ড কিন্তু ভালো লাগছে দেখতে। তো এই গানটা আমার তো বেশ কিন্তু ভালো লেগেছে। দ্বিতীয়ত আমি কথা বলবো অবশ্যই খাদানকে নিয়ে এসো। KHADAAN 20 কোটির বক্স অফিস কালেকশনস কিন্তু জাস্ট ক্রস করে গেল এবং বহুরূপী যে প্রজেক্টটা ছিল তার বক্স অফিস কালেকশনস কোথাও গিয়ে KHADAAN বিট করে গেছে এবং এটা প্রচণ্ড ভালো একটা দিক খাদানের ক্ষেত্রে। এবং ইনক্লুডিং আমি বলবো যে KHADAAN এই যে ইন্টারন্যাশনাল যে ট্যুরটা হচ্ছে এবং দুবাইতে যে বিষয়টা ঘটতে চলেছে, এটা দারুণ একটা বিষয়। দুবাইতে যদি সাকসেসফুল হয় এবং ভালো লাগে এবং অলরেডি কিন্তু মানে সোল্ড আউট হয়ে গিয়েছে এবং 25th of January কিন্তু এটা দুবাইতে মুক্তি পাচ্ছে, তো দারুণ হবে। এবং দুবাইতে যদি ভালো একটা রেসপন্স পায় অডিয়েন্সের কাছ থেকে, তাহলে এটা আরও অন্যান্য জায়গায় কিন্তু মুক্তি পাওয়ার একটা পসিবিলিটি কিন্তু তৈরি থাকবে। দেখা যাক কী হয়, দুবাইতে ভালো রেসপন্স পাবে এটাই আমরা আশা করছি। আপনাদের কি মতামত এই দুটো বিষয়কে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।